পৃথিবীতে যে ব্যক্তি পিতা মাতাকে কষ্ট দিবে এদের ব্যাপারে দুনিয়াতে কি হবে এবং আখিরাতে কি হবে? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমার বাসা থেকে অন্য বাসায় এক লোক ওর মাতাকে কষ্ট দিছে, হ্যাঁ কষ্ট দিছে, ওর মাতা বিদায় নিছে, মানে ইন্তেকাল করেছে, ওই লোকের ব্যাপারে কি হবে? এবং ওই ব্যক্তি বাসায় সালাত পড়ে, ফরজ সালাত বাসায় পড়ে, কিন্তু আজান যখন হয় কোনো ওজোর ব্যতীত না, এমনিতেই বাসায় ফরজ সালাতটা পড়ে খালি, মসজিদে যায় না।
প্রথম হলো যে পিতামাতাকে যারা কষ্ট দেয় তার দুনিয়া ও আখেরাতের শাস্তি কি। এক নম্বর হলো যে এটা আল্লাহ তাআলার ইবাদতের অংশ করে দিয়েছেন আল্লাহ তাআলা পিতামাতার সাথে সদ্ব্যবহার জীবিত অথবা মৃত সর্বাবস্থায়। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের 17 নম্বর সূরা বানী ইসরাঈলের এই 22-23 নম্বর আয়াতে ব্যাপারগুলো স্পষ্ট করে দিয়ে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ এটা ফায়সালা করে দিয়েছেন, আল্লাহরই কেবল একক ইবাদত করতে হবে এবং অবশ্যই আল্লাহর ইবাদতের অংশ হিসেবে মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। সুতরাং যে মা বাবার সাথে ভালো ব্যবহার করে না, তা সে দুনিয়া তো আল্লাহর ইবাদত করতে পারছে না, আখেরাতে ওই জন্যে তাকে বিচারের মুখোমুখি হতে হবে। 2 নাম্বার হলো যে হ্যাঁ, এই পৃথিবীতে যে তার মা বাবাকে আনুগত্য করে না, ভালোবাসে না, দুনিয়াটা ধারুদ্দারের জায়গা, দুনিয়াতেও সে এই অনুরূপ এর চেয়ে হাজার গুণ বেশি কষ্ট পায়, পেয়েছে এবং পাবে। এটাই পৃথিবীর বাস্তবতা। আর সবচেয়ে বড় কথা হলো যে সে যেহেতু আল্লাহ তাআলার ইবাদত যথাযথ করছে না, তাই তার জীবনটাই অনর্থক হয়ে যায়। কারণ আল্লাহ বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ আর জিনকে কেবল তার ইবাদতের জন্যই তৈরি করেছেন। তাই যে জীবনে ইবাদতের পূর্ণতা নাই, ইবাদত যথাযথ হয় না, ওই জীবনটা জীবন না, ওই জীবনটাই তখন আযাবে পরিণত হয় না। নাউযুবিল্লাহি মিন যালিক। আর মাকে কষ্ট দিয়েছে, মা বেঁচে নাই, ওই বাচ্চা তার যে উচিত মায়ের জন্যে বেশি বেশি তওবা করা, মায়ের জন্যে বেশি বেশি দান সদকা করা, আর হা, মায়ের রক্তের সম্পর্কীয় যারা বেঁচে রয়েছেন, ভাই বোন খালা মামু, তাদের সাথে ভালো আচরণ করা, আর আল্লাহর কাছে বারবার বলা, হে আল্লাহ, আমি যা পাপ করেছি আমার পাপ ক্ষমা করে দাও, আমাকে উভয় জগতের শাস্তি থেকে তুমি মুক্ত করে দাও। আর আমি আবারও বলছি, মায়ের জন্য বেশি বেশি ক্ষমা প্রার্থনা করবে, মায়ের জন্যে আর্থিক দান সাদাকা করবে, মায়ের রক্তের সম্পর্কীয় আত্মীয় স্বজন ভাই বোন খালা মামা যারা আছে তাদের সাথে ভালো ব্যবহার করবে, এবং চতুর্থ আল্লাহর কাছে দোয়া করবে, রব্বুল আলামিন, আমি যা অপরাধ করেছি আমাকে ক্ষমা করে দাও, আমাকে উভয় জগতের শাস্তি থেকে রক্ষা করো। আল্লাহ হেফাজত করুন, আমিন।
আর বাসায় যদি কেউ কোনো কারণ ছাড়াই মসজিদে না গিয়ে সালাত আদায় করে, তাহলে তার জন্য অনেক বড় শাস্তির কথা জানিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে হ্যাঁ, জানা উচিত, বাসায় যদি জামাতের সাথে আদায় করে তাইলে হয়তোবা ওই শাস্তি থেকে মুক্তির কিছু কারণ থাকতে পারে। জানা উচিত, ফরজ সালাত যেখানেই ব্যক্তি আদায় করুক জামাতের সাথে আদায় করবে, তবে মসজিদে গিয়ে আদায় করাটা ওয়াজিব। আল্লাহ তাআলা আমাদের বুঝার আমল করার তৌফিক দিন, আমিন।